আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি তোমাদের বন্ধু Enjoy life blogger. তো সবাই কেমন আছো? আমি কুমিল্লার থেকে বলছি। তো আজকে চলে আসলাম, কলিজা ভুনা করব, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে কলিজা ভুনা করতে চলে আসছি। আর এই দিক দিয়ে মনে পড়তেছে ফাহমিদা তাহসিন কেয়ার কথা। আমাদের মতো একজন গৃহিণী, ও তো চেয়েছিল ওর সংসারটাকে মনের মতো করে সাজিয়ে গুজিয়ে ম্যানেজ করে চলতে, কিন্তু শেষ পর্যন্ত হলোটা কি? যখন সে সংসার জীবনে সুখী না, তার মা বাবাকে বারবার বলা সত্ত্বেও তারা শুধু একটাই কথা বলে গেছে, চারটে বাচ্চা তোমার, ম্যানেজ করে চলো, শুধু ম্যানেজ করে চলো। কিন্তু মা বাবাকে কখনো ভেবেছিল এই ম্যানেজ করে চলতে চলতেই সে চলে যাবে পরকালে, আর তার কোনো ম্যানেজ করার দায়িত্ব জ্ঞান কোনো কিছুই থাকবে না। আর শেষ মুহূর্তে দেখা গেল বাচ্চাগুলো হয়ে গেল এতিম, না পাবে বাবার আদর, না পাবে মায়ের স্নেহ ভালোবাসা। তো ওর মতো আমরাও শেষ পর্যায়ে একই রকম সংসার নিয়ে ব্যস্ত। আল্লাহর কাছে দোয়া করি আমার মতো প্রত্যেকটা মা বোন যেন শান্তিতে সুখে সংসার করতে পারে স্বামীর স্নেহ ভালোবাসা পেয়ে। যখনই তোমার ইউটিউব ফেসবুক যেটাই ইউজ করি না কেন, তখনই শুধু কেয়ার মুখটাই চোখে ভাসে। যাই হোক, আমার 13 বছরের সংসার জীবন আগস্টের 23 তারিখে 14 বছরে পড়বে। তো আল্লাহর রহমতে এখন পর্যন্ত স্বামী সন্তান নিয়ে ভালোই সুখে আছি, পরবর্তী কথা জানি না। তো বোন কেয়ার কথাই বিশেষ করে মনে পড়ে। ওর মতো হাজারো মেয়ে আছে, হাজারো মা আছে, বোন আছে, যারা মুখ বুজে সকল অত্যাচার সহ্য করে নিচ্ছে। কেন সহ্য করে নিচ্ছে? নিজের পায়ে আমরা প্রতিষ্ঠিত হতে পারিনি সেই জন্যে। কিছু কিছু পুরুষ আছে তার বউ বাচ্চা বা মাকে অনেক বোঝা মনে করে। মেয়েরা আসলে বোঝা না, মেয়েরা ভালোবাসায় বন্দি থাকে। মেয়েদের সাথে যেই একটু হাসি খুশি কথা বলে তাকেই তারা মন প্রাণ দিয়ে ভালোবেসে যায়। তো সেরকমই একটা হৃদয় বিদারক ঘটনা হয়ে গেল।
চারটি নিষ্পাপ ফুলের মতো বাচ্চা, মাশাল্লাহ, বাচ্চাগুলোকে দেখলে চোখ জুড়িয়ে যায়। বাচ্চাগুলোর মুখে এত মায়া। আর মেয়েটার জন্য বিশেষ করে আমার ভীষণই মায়া লাগছে, কেননা আমার দুটো ছেলে, আমার কোনো মেয়ে নেই। আমি একটা মেয়ের প্রতীক্ষায় ছিলাম, আর এখানে একটি মেয়ে মা হারা হয়ে গেল। এটা ভাবতে কেমন জানি দুনিয়াটা এলোমেলো হয়ে যায়। তো সবাই নিজ নিজ সংসার জীবনে একটু ঠান্ডা মেজাজে থাকাই মনে হচ্ছে ভালো। এখনকার দিনে প্রতিবাদ করতে গেলে বিপদ। তো স্বামীর যদি একটু মাথা গরম থাকে, তো আমাদের উচিত একটু সামলিয়ে নেওয়া। পরক্ষণে দেখা গেছে আমরাও যদি মেজাজ গরম করে ফেলি, তাহলে হিতে বিপরীত হয়ে যায়, কথা কাটাকাটির এক পর্যায়ে মারধর, গায়ে হাত তোলা, এগুলো চলে আসে। তো সব কিছু মিলিয়ে যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো হলো তোমরা কমেন্ট করে বলতে পারো। আর যদি খারাপ হয়ে থাকে বা কীভাবে রান্না করলে আরও টেস্টি হবে, অবশ্যই তোমরা আমাকে বলতে পারো। আর আমার ওই দিন ভিডিওতে একটা আপু কমেন্ট করছিল, তোমার কথা খুব সুন্দর, মাশাল্লাহ আপু, এগিয়ে যাও, বোন হিসাবে পাশেই আছি। তো আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জেসমিন জামান মুক্তা, ভালো থেকো।